তো গুড মর্নিং বন্ধুরা। তো এই যে উঠলাম, উঠে খাওয়া দাওয়া হয়ে গেছে আর কি। খাওয়া বলতে আজকে রান্না হয়েছে উচ্ছে দিয়ে আলু সিদ্ধ আর কি, মেখে খেয়েছি সকালবেলা, আর একটু ফল খেলাম আর কি। তো এই কমপ্লিট হয়ে গেছে। আর সকাল বলতে এখন খুব সকাল নয়ও যদিও, আর কি বলো, ওইটাই আর কি আমার কাছে এখন সকাল বলতে পারো। আর এই বাড়িতে আমাদের কি বলো তো, সকাল সকালই সব রান্নাবান্না হয়ে যায়। ধরো ওই দশটার মধ্যে, দশটা সাড়ে দশটা বা ম্যাক্সিমাম এগারোটা, এর মধ্যে মানে সব কমপ্লিট হয়ে যায় রান্না বান্না। কেন তারপরে আর করে না। তো মা এই যে রোজকার মতো আজকে ওই যে এনে রেখে দিয়েছে আলাদাভাবে, যাতে আমার অসুবিধা না হয় আবার গিয়ে টেনে নিয়ে আসা খাওয়ার। তো সামনেই রেখে গেছে, এই আলাদাভাবে করেছে আর কি। আর আজকে হয়েছে আজকে হয়েছে হচ্ছে পাতলা করে ডাল, একেবারেই পাতলা করে ডাল, আর ওদিকে ভাত, আর হচ্ছে পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ, উচ্ছে সেদ্ধ, তারপর একটু শাক, এইসবই হয়েছে আর কি। তো মা আজকে সকালে আর ওর জন্য মানে মাছ টাছ কিছু আনিনি, যাইনি বাজারে। তো এতক্ষণ শুয়েছিলাম আর কি, ঘুম হয়নি, এমনি শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম একটু। তো তো একটু কেকও খাচ্ছি এই যে। এমনি বাড়িতে কেউ নেই, একাই রয়েছি, কারণ মা মাও নেই, ভাই একটু খেলতে গেছে, মাও একটু বাইরে গেছে আর কি, তো একাই রয়েছে। বোরিংও লাগছে প্রচণ্ড পরিমাণে, মানে অনেকটা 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 বোরিং লাগছে। আর বোরিং লাগলেও কিছু করার নেই, বাড়িতেই থাকতে হবে, আর কি করা যাবে। আর বাইরে বৃষ্টি হচ্ছে অনেকটাই, তো এইভাবেই কে টাইমটা কাটাচ্ছি, কিছু করার নেই। আমার ভালো লাগছে না সত্যি, প্রচণ্ড বোরিং লাগে। তো কি আর করা যাবে, থাক, একটু কষ্ট হবে কদিন, ঠিক আছে। তো এই যে এখন খেতে বসবো আর কি, কারণ রাত অনেকটাই হয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হবে। আর ওদিকে তো অন্য রান্না, আর আমার জন্য পুরোপুরি আলাদা রান্না করে দিয়েছে মা। আর আমাদের আমাকে যেই রান্না করে দিয়েছে ওরা খেতে পারবে না, কেন কি না একদমই কোনো তেল মশলা কিচ্ছু মানে কিচ্ছু নেই, কিন্তু তাও খেতে তো হবেই না, কারণ নইলে শরীরে জোরটুকুও পাবো না। আর আমাকে তাড়াতাড়ি সুস্থ তো না হলে চলবে বলো? সবাই একটু সুস্থ হলেই তো ভালো আর কি। ঘরের মধ্যে একভাবে শুয়ে থাকতে কার ভালো লাগে বলো তো? তেমনি আমারও আর মানে একভাবে শুয়ে থাকতে সত্যিই ভালো লাগছে না। মানে না পারছি একটু মন মতো হাঁটতে, মানে হাঁটতে মানে এদিক ওদিকেও না, অন্তত ঘরে ঠিক মতো একটু হাঁটি, সেটাও প্রবলেম হচ্ছে। মানে সব দিকেই প্রবলেম, না বসতে পারছি শান্তি মতো, না কথা বলতে পারছি শান্তি মতো। তো কিছু করার নেই, কষ্ট হলেও একটু জোর করে খেতে হচ্ছে এই খাবার আর কি। চলো খেয়ে নিই, পরে দেখা হচ্ছে।